প্রিয় ভিউয়ার্স, আপনার গ্রামীণ সিমে যদি কখনো অতিরিক্ত টাকা কেটে নিয়ে যায় কোনো কারণ ছাড়া, তখন সেই ভ্যালু অ্যাডেড সার্ভিসটা অফ করার জন্য আপনাকে যেটা করতে হবে, প্রথমে star one two one hash, star one two one hash এই নাম্বারে ডায়াল করবেন আপনি আপনার গ্রামীণ সিম দিয়ে। দেখেন প্রথমটা সিম, সিম ওয়ানটা কিন্তু গ্রামীণ সিম, সিম ওয়ান দিয়ে ডায়াল করতে হবে। তো ডায়াল করার পরে এখানে আপনার সামনে অনেকগুলো অপশন আসবে, ঠিক আছে? তো ডায়াল করার পরে আপনার সামনে অনেকগুলো অপশন আসে আসবে, এখান থেকে আপনাকে একটা অপশন বেছে নিতে হবে। দেখেন ছয় নম্বর যে অপশনটা আছে roaming W T vas and others, এখানে ভ্যাস আছে। দেখেন ভ্যাস মানে ভ্যালু অ্যাডেড সার্ভিস। তো ছয় নম্বরে যাব আমরা। তো ছয় নম্বরে যাওয়ার পরে ছয় দিয়ে প্রেস করব। ছয় দিয়ে প্রেস করার পরে আমাদের সামনে কিছু অপশন আসবে। এখান থেকে দেখেন এক নম্বরে লেখা থাকবে stop vas S M S service, মানে এস এম এসের মাধ্যমে যত টাকা কাটে কেটে নিয়ে যায় আর কি, আমাদেরকে বিনা প্রয়োজনে আমাদেরকে এস এম এস দিয়ে বিভিন্ন টাকা কাটে, সেটা স্টপ করার জন্য এক লিখে প্রেস করতে হবে। তো আমি এখন এক লিখে প্রেস করব। প্রেস করলে আমার এস এম এসটা চলে যাবে। দেখেন you will get an S M S soon, thank you Grameenphone. তো গ্রামীণ থেকে বলতেছে যে আপনি দ্রুত একটা এস এম এস পাবেন, আপনাকে ধন্যবাদ। তো এভাবে মূলত গ্রামীণ সিমে যে ভ্যালু অ্যাডেড সার্ভিসগুলো থাকে, যাতে আর কি খরচ হয় আপনার এক্সট্রা টাকা কেটে নিয়ে যায়, এই সার্ভিসগুলো অফ করার জন্য আপনাকে স্টার ওয়ান টু ওয়ানে ডায়াল করে ভ্যালু অ্যাডেড সার্ভিসের সব এস এম এসগুলো অফ করতে হবে। তাহলে আপনার মোবাইল থেকে আর এক্সট্রা কোনো টাকা খরচ হবে না। কিছু সময় পরেই মোবাইলে একটা এস এম এস এসে অবশ্যই জানাই দেবে যে মোবাইলের সকল ভ্যালু অ্যাডেড সার্ভিসগুলো অফ করা হয়েছে। তো এভাবে আপনারা আপনাদের জিপি সিমের ভ্যালু অ্যাডেড সার্ভিস অফ করবেন। ধন্যবাদ।